কুমিল্লা কোটবাড়ি থেকে বরুড়া আমরাতলি পর্যন্ত রাস্তার দুই পাশের সৌন্দর্যটা আজকে আপনারা দেখামু, আর যাইতে যাইতে কয়টা কথা কমু। বিষয়টা হইল প্রবাসীরা লইয়া। আপনারা তো জানেন কুমিল্লা জেলা রেমিটেন্সের দিক দিয়া বহু বছর ধরে প্রথম হইতাছে। কারণ হইল কুমিল্লা জেলা থেকে অনেক বেশি প্রবাসী বিদেশি শ্রমবাজারে রপ্তানি হইতেছে। এই মানুষটি বিদেশে যাওয়ানোর সময় নিজের জমান্যা টেহা, মা বাপের হাওলাতান্যা টেহা, এরপরে কিস্তিতে বিভিন্ন এনজিওতে টেহা লইয়া তারপরে বিদেশ যায়। তারারে সহযোগিতা করানোর লেগা সরকারও আগাইয়া না, আশেপাশের লোকজনও আগাইয়া না। কষ্ট মষ্ট কইরা বিদেশ যাইয়া মাথার গাম ফাওয়া হালাইয়া দুই হাতে পয়সা ইনকাম করে, নিজের ঘুম আরাম সব হারাম কইরা। এই মানুষটি বিদেশে যাওয়ানোর সময় 20,000 টিয়ার বিমান ভাড়া দেওয়ান লাগে 70,000, 80,000, 90,000, ক্ষেত্রবিশেষ লাখ টিয়ার উপরে। পার্শ্ববর্তী দেশ ভারতের থেকে মধ্যপ্রাচ্যের একটা শ্রমবাজারে একজন শ্রমিক ফাটাইতে তারার খরচ হয় 3 লাখ, 3.5 লাখ, আর আমরার খরচ হয় 9 লাখ, 10 লাখ টাকা। এই টেহাডি কেডায় খায়, কোন রাক্ষসের ফেডো যায়, এডি এত বছর ধরে আমরা কথাবার্তা কইও বাইর করন গেল না, তারারেও থামান গেল না। এরপরে আছে এই মানুষটি যখন বিদেশে কষ্ট করে দুই হাতে কামাই করে কইরা টেহা পয়সা নিজে ভোগ না কইরা সংসারের লেগা, মা বাবার লেগা, নিজের বাচ্চা কাচ্চার লেগা দেশ টেহা ফাড়াই দেয়। আমরা দেশের তারা এই বিদেশিরার কষ্টটি বুঝে না। দেশ বইয়া আমরা তারায় দুই হাতে এই টেহা পয়সা উড়াইতে থাকে। চিন্তা করে না আমার বাপে, আমার ভাইয়ে অথবা আমার ফুতে অনেক কষ্ট কইরা টেহা পয়সা কামাই করতেছে, এই টেহা পয়সার হিসাব এক সময় তার দেওয়ান লাগবো। কোনো কোনো সময় দেখা যায় যে এইসব বিদেশিরার লগে নিজের আপন মা বাপেও বেমানি করে। যে টেহা পয়সা ভাঙ্গা হাওলাত কইরা খরচ কইরা গেছে বিদেশ, এই টেহা পয়সা ফেরত দেওয়ার পরেও দেখা যায় যে তার টেহা পয়সার কোনো হিসাব কিতাব ঠিকমতো দিতে পারে না। বাপে জায়গা জমিন কিনলে দেখা যায় যে নিজের নামে কিনে, এই জায়গার মালিক দেখা যায় যে বাকি 3-4 ভাই যারা থাকে সবাই হয়। যুক্তি উপস্থাপন করে, তুই যখন বিদেশ গেছস টেহা পয়সা তো আমিই দিছি, তাইলে তুই টেহা পয়সা কামাইলে এই টেহা দিয়া তো জায়গা জমিন কিনলে আমার নামই কিনবো। এরপরেও সবকিছু মাইনা লয় এই বিদেশিরা, তারার মন অনেক উদার। এরপরেও দেখা যায় যে টেহা পয়সা ফাটাইলে এই টেহা পয়সা কোন খরচ করছে, কেমনে খরচ করছে এই হিসাব দিতে চায় না অথবা দিতে পারে না। বহু জায়গায় দেখছি বাপ মা এরম করবো দীক্ষা বউয়ের নামে অ্যাকাউন্ট খুললা যায়, বউয়ের নামে টাকা ফাটায়, বউ টেহা পয়সা লইয়া বাচ্চা কাচ্চা হালাইয়া আরেক বেটার লগে সম্পদ দিয়া যায়। আপনারা রাগ হইন না, হগলের কথা কইছি না, সবাই এরম করে না, যারা করে তারার কথা কইছি। আবার অনেক বউ আছে দেখা যায় শ্বশুর শাশুড়িরে ঠিকমতো টাকা পয়সা দেয় না, কিন্তু বিদেশে খবর ফাটায় দিতে আছে টাকা পয়সা, নিজের ইচ্ছা মতো টাকা পয়সা খরচ করে। বছর শেষে দেখা যায় কোনো টাকা পয়সা খরচ করছে হিসাব দিতে পারে না। এই মানুষটা যখন বিদেশ থেকে আইয়ে তখন আওনের সময় লাগিজ বইরা আত্মীয় স্বজনের লেগে জিনিসপত্র লইয়ে আইয়ে এডি আমরা দেশের এয়ারপোর্টের হগিনীর ফুতাইতে খাবলা খাবলি করে রেখে দেয়। এত কিছু সহ্য কইরা এই মানুষটা যখন বাড়িতে আইয়ে, যখন খালি হাতে আইয়ে আত্মীয় স্বজন হগলে রাগ হয়ে যায়, এবারটার লগে গাল হুনাই দেয়, নানান কটু কথা কয়। আরে বাপরে, এত বছর এবারাই বিদেশ করে আইছে, একটা শ্যাম্পুর বোতল এবারে রাতে উঠলো না, একটা সাবান এবারে রাতে উঠলো না। এত কিছু সহ্য করে তবু আমরা দেশের ফলাফাইন বিদেশ যায়, যাইয়া পরিবারের হগলের মুখে হাসি ফোটানির চেষ্টা করে, নিজের জীবনটারে তুচ্ছ তাচ্ছিল্য কইরা। পরিবারের প্রত্যেকটা মানুষ সহ দেশের সরকার সবাই তারার দিকে নজর দেওয়া উচিত, এয়ারপোর্টে তারারে নিরাপত্তা দেওয়া উচিত, যাওয়ানোর সময় সহযোগিতা করানো উচিত। এই সব কিছু যে কর্তৃপক্ষের হাতে, তারার দিকে মুখ ফিরে থাকে বহু মানুষ। আমি তারারে কইতাম চাই, আপনারা আপনারা দায়িত্ব ঠিকভাবে পালন করেন, এই মানুষটিরে একটু সহযোগিতা করেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।